আন্টি, রিপন মিয়া কি তার মা বাবাকে খাবার দিচ্ছে না, নাকি তাকে তারা খাইতেছে না?
তারা খাইতেছে না?
তারাই খায় না।
তারাই খায় না, দৌড়ায় রাখে আর কি, বাড়ি থেকে বাড়িতে আসতে দেয় না।
রিপন মিয়া কি ভিডিও জগতে আসার আগে সে কাজ কাম করতো না, সেই অভিযোগে কি তার বাপ্পা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে কিনা?
হ্যাঁ, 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 মানে কাজ কাম করতো না, কাজ কাম করতো না।
ভিডিও আসার আগে দিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন তো সে ভিডিওতে আসার পরে অনেক লাখ লাখ টাকা কামাইতেছে।
লাখ লাখ টাকা, কি লাখ লাখ টাকা কামাইতেছে? তার পেটটাই বাঁচতে পারে না, পেটটাই বাঁচাইতে পারে না, দুইটা বাচ্চা, একটা বউ, তার হেরারে নিয়ে।
সে বলছে সে এখন বিয়ে করেনি, এবং আপনি বলছেন
ওইটা মিথ্যা আশ্রয় নিয়েছে, ওইটা যদি আমি এরে পাইতাম, এখন এরে আমি ফিটাইতাম।
ওটা তুমি
নিজের বউকে ভাবি বলে মিডিয়ার সামনে প্রকাশ করলো যে উনি আমার ভাবি, কারণ কি ছিল?
ওইটা তো বাবা আমি বলতে পারবো না, তবে ওইটার জন্য আমি ওরে আইনা, ওরে আপনাদের সামনে আমি পিটাই জিজ্ঞাসা করবো যে বউ বাচ্চারে অস্বীকার করলি কেন? বিষয়টা বুঝছেন? আরো জানতে চান? আরো এলাকার আমি যত লোক আছে সবাই দূরে দূরে আইনা দিয়াম, আপনারা জানিয়ে যাবেন যে রিপনে ছেলেটা যে খুব ভালো, খুব খুবই ভালো।
অনেক ভালো আর কি,
সে কাঠ কুবায় খায়, কাঠ কিন্তু কাঠ মিস্ত্রি তো একটা ভালো মিস্ত্রি তো বেতন থাকে, 400-500 টাকা রুজি থাকে।
মিস্ত্রি।
সে মানে হাতুড়ি মিস্ত্রি আছে না?
জি, জি।
হ্যাঁ, হাতুড়ি মিস্ত্রি। ওই যে আমার টেবিলটা, এই টেবিলটা রিপনের হাতে বান্ধা, ওই টেবিলটা রিপনের হাতে বান্ধা। এই দুইটা টেবিল বানলে 1200 টাকা লাগে, মানে 200 টাকা দিছি, 200 টাকা তে না। তখন কেমন মিস্ত্রি আপনারা বুঝেন?
টাকাই তো দেখি না।
আর টাকাটা কোন জায়গায়?
টাকাই তো দেখি না।
টাকাটা কোন জায়গায়?
তার মা তো অভিযোগ করছে রিপন
দেয় না, না, এরা খায় না।
হেরা খায় না।
খায় না, ধন্যবাদ। এই ম্যাডাম।
বিল্ডিং করতেছে কিন্তু।
তার রিপনে বিল্ডিং করতেছে তো রিপন রে তো যে কোম্পানিতে কি আমরা শুনতেছি বিল্ডিং করে যাচ্ছে। এই,
কোম্পানি থেকে ওরে
শুনতাম আমরা এলাকা, রিপনে ঘের বাপ মারে বাদ দেয় না? না, রিপনে মা বাপে খায় না।
উনি অনেক
খায় না। আচ্ছা, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
রাগী।
এদিকে আয়।
আমরা যে বাকি আছি,
আচ্ছা, তোরটা হয়েছে?
আপনি একটু বলেন যে আসলে উনি প্রকাশ ইয়ে করুন।
ভাই, ভাই, একটু এদিকে আছে। দেখ স্যার, একটা ভালোভাবে চলতে গেলে কি অবস্থা হয়? হ্যাঁ, হ্যাঁ, এই যে।
আচ্ছা, ভাই, একটু আপনি বলবেন। রিপন কি আসলে তার মাকে খাবার দিচ্ছে না, নাকি তারা খাইতেছে না রিপনের খাবার?
খাবার দিচ্ছে, তারাই খাইতে চাইতেছে না।
আসলে কি সমস্যা হয়েছে রিপনের সাথে, যে কি কারণে রিপনের খাবার রিপনের মা বাবা খাইতেছে না?
ওইটা সঠিকভাবে আমি বলতে পারবো না, এটা সম্পূর্ণ।
এর পাশে কি
তোমরা কি ভুল বুঝতেছে? একটা গরিব মানুষ, আমার একটা কথা শুনেন।
আমি
হ্যাঁ, একটা গরিব মানুষ যদি একটা ভালো কাপড় পরে এক বেলা ভাত খাইতে পারে, তে তার উপরে কিন্তু অনেক কিছু, অনেক কিছু যাতে স্যার অতলে যাইতারে, যাতে আরো ভিক্ষার দিকে যায়।
কাকা, রিপনের কাছে কিন্তু সাংবাদিক আসছিল এটিএন এর। রিপন কিন্তু ফেসবুক ইশারা দিছে ফেজে যে আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে এবং আমার বাড়িতে অনুমতি ছাড়া ভিডিও করছে। তো এটিএন এর সাংবাদিক কিন্তু কি করছে সেটা কিন্তু ভিডিওতে প্রকাশ হয়েছে এবং কিন্তু সেখানেই প্রকাশ করছে যে আমার স্ত্রী না, আমার বউ না, উনি আমার ভাবি লাগে।
না, ওটা একটু মিথ্যা কথা বলছে।
এবং বলছে যে আমার
বউ বাচ্চা নাই, ওটা আছে।
এটা বাচ্চা মানুষ ভয় পায়, ভয় পায় এটা বলছে, এটা ভয় পায় বলছে।
ভিডিওতে ভাইরাল হওয়ার জন্য হয়তো হলে মিথ্যা কথা বলতে পারে।
এটা মিথ্যা কথা বলতে পারে, এটা মিথ্যা কথা বলছে।
রিপন এমনিতে লোক ভালো।
হ্যাঁ, ভালো।
আমি বললাম তো যে আমার এই 20,000, আমার এলাকায় 20,000 লোক যদি থাকে, তাহে তে গরিবের মধ্যে এর মতো সৎ একটা ছেলে আমার দৃষ্টিতে বাসে না, বাকিটা আল্লাহ মালিক জানে।
লাগছে না আর কি।
আমার যে খুব ভালো ছেলে।
ওরা তিন ভাই দুই বোন।
খুব ভালো ছেলে।
তিন ছেলে।
শুরুতে কেউ কি?
শুরু গেছে।
এর নূরপুর রয়েছে না?
নুরুল রয়েছে।
কিরে, নূরপুর রয়েছে না? এর বাপা কে দেয় দিছে না রে?
দেয় দিছে।
আপনি এখানে দাঁড়ায় থেকে 5000 প্রমাণ নেন।
জায়গা দেয় না।
5000 প্রমাণ নেন। যদি একজন লোকেও বলে যে রিপনের মা বাপে রিপন ইচ্ছাকৃত ভাবে বাদ দেয় না, হ্যাঁ, তাহলে এটার খেসারত, এটার পানিশমেন্ট আমি দেবো।
ওটা ওরা খায় না, আর বাড়িতে ঢুকতে দেয় না।